আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে লাখো শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে প্রত্যেক জুমার আজকে সালাতুল জুমা আদায় করার জন্য মসজিদে আসার তৌফিক দান করলেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির দূত মহান দিশারি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যিনি আমাদেরকে আল্লাহর বিধিবিধান পুঙ্খানুপুঙ্খভাবে পৌঁছিয়ে দিয়েছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের জুমার খুতবার আলোচ্য বিষয় হচ্ছে তাকওয়ার গুরুত্ব ও ফজিলাত সম্পর্কে ইনশাআল্লাহুল আজিজ। যেহেতু রমযান মাস সমাগত, সামনে রমাদানুল মোবারক আসবে, রমাদানুল মোবারকে রোজা রাখার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, তারপরে বললেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। এজন্য তাকওয়ার মাস, আত্মসংযমের মাস হচ্ছে রমাদানুল মোবারক। তাহলে তাকওয়ার গুরুত্ব কি, ফজিলত কি, এগুলো আমাদের জেনে নেওয়া আগেই জরুরি, জরুরি কি না? সে অনুসারে আজকের থেকে ইনশাআল্লাহ তাকওয়ার গুরুত্ব ও ফজিলত সম্পর্কে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। তাকওয়ার পরিচয় আমাদের জানা দরকার। প্রথমেই তাক্বওয়া শব্দটি ওয়াও কফ ইয়া থেকে এসেছে, যার অর্থ হচ্ছে আল্লাহর ভয়, পরহেজগারিতা, দিনদারিতা, ধার্মিকতা। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যেই ব্যক্তি ভয় করে, হারাম কাজ থেকে বিরত থাকে, গুনাহের কাজ থেকে বিরত থাকে, এটাই হচ্ছে কি তাকওয়া। এমনি ভাবে তাকওয়ার আরো পরিচয় হচ্ছে যেই ব্যক্তি একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে, আল্লাহর হুকুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মোতাবেক চলে, সেটাই হচ্ছে তাকওয়া। আর একটা অর্থ হচ্ছে যেই ব্যক্তি হারাম কাজগুলো বর্জন করে এবং হালাল কাজগুলো সব সময় করে, এটা হচ্ছে আরেকটা তাকওয়ার সংজ্ঞা। আরেকটি তাকওয়ার সংজ্ঞা সম্পর্কে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আত-তাকওয়া হিয়াল খাউফু মিনাল জালিল। তাকওয়া হচ্ছে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করা। ওয়াল আমালু বিত-তানজিল, এবং আল্লাহর নাজিলকৃত বিধান তথা কোরআনের প্রতি আমল করা, কোরআন অনুযায়ী আমল করা। ওয়াল কনাআতু বিল কলিল, এবং অল্পে তুষ্ট থাকা। ওয়াল ইস্তিগদাদু ইয়াউমির রহিল, এবং মৃত্যুর দিনের জন্য প্রস্তুত থাকা। মৃত্যুর দিনের জন্য প্রস্তুত থাকতে হবে যে আমার কবে না জানি মৃত্যু হবে, এই মৃত্যুর জন্য প্রস্তুত থাকা এবং অল্পে তুষ্ট থাকা এবং কোরআন অনুযায়ী আমল করা, আল্লাহর প্রতি ভয় করাই হচ্ছে কি তাকওয়া। এটা হচ্ছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সংজ্ঞা। এমনি ভাবে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন জিজ্ঞাসা করলেন যে হে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু, তাকওয়া জিনিসটা কি? উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকওয়ার সংজ্ঞা দিতে গিয়ে বললেন, হে ওমর ইবনুল খাত্তাব, তুমি কি কাঁটাযুক্ত পথে কখনো হেঁটেছো? তখন তিনি বললেন, হ্যাঁ আমি হেঁটেছি। তখন তিনি জিজ্ঞাসা করলেন, সেখান থেকে কিভাবে হেঁটে চলতে হয়? তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, খুব সাবধানতার সাথে অবলম্বন করতে হয়, না জানি আমার শরীরের মধ্যে কাঁটা বিঁধে যায়। তখন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এটাই হচ্ছে তাকওয়া। অর্থাৎ তিনি কথাটা বুঝিয়েছেন, দুনিয়ার জীবনে চলার সময় বিভিন্নভাবে আপনার আমার শরীরে সেই কাটার মতো গুনাহ যেন না চলে আসে, এজন্য সাবধানতার মানেই হচ্ছে তাকওয়া। এজন্য আমাদেরকে সব সময় তাকওয়া অবলম্বন করা উচিত কি উচিত নয়? এতক্ষণ আমরা জানলাম তাকওয়ার পরিচয়, এখন আমরা জানবো তাকওয়ার গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে। তাকওয়ার গুরুত্ব এবং ফজিলত অনেক রয়েছে, আমরা ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ আলোচনা করার চেষ্টা করব। তাকওয়ার গুরুত্ব ফজিলতের মধ্যে একটি গুরুত্ব ফজিলত হচ্ছে তাকওয়া অবলম্বন করা, এটা হচ্ছে আল্লাহর নির্দেশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালাকাদ ওয়াসাইনাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ওয়া ইয়্যাকুম আনিত্তাকুল্লাহ। আর আমি নির্দেশ দিয়েছি, ইতিপূর্বে যাদেরকে কিতাব দেওয়া হয়েছে, আসমানি কিতাব প্রদান করা হয়েছে, তোমরা কি করবে? তোমরা সকলেই একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করবে। সুবহানাল্লাহ। এটা হচ্ছে তাকওয়া অবলম্বন করা হচ্ছে আল্লাহর নির্দেশ। এমনি ভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও উপদেশ হচ্ছে তাকওয়া অবলম্বন করা। যখন মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়ামেনে গভর্নর হিসেবে পাঠাচ্ছিলেন, তখন অসংখ্য উপদেশ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দিয়েছিলেন। সেই উপদেশের মধ্যে এ উপদেশটা হচ্ছে, তিনি বললেন আলাইকা বিতাকওয়াল্লাহ, তোমার জন্য কর্তব্যই হচ্ছে একমাত্র আল্লাহকে ভয় করো। তুমি গভর্নর হিসেবে তুমি ইয়েমেনে যাচ্ছ, সেখানে তুমি যখন পরিচালনা করবে, মানুষদের অধিপতি হবে, মানুষদের সব বিষয়গুলো তুমি খেয়াল রাখবে, আর তুমি এ কথাটাও জেনে রাখবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করতে হবে। অন্য আরেকটা হাদিসে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইত্তাকি দাওয়াতাল মাজলুম, হে মুআজ, তুমি মাজলুমের প্রার্থনাকে ভয় করবে। তুমি না জানি কোনোভাবেই কখনো মানুষের উপর অত্যাচার অনাচার করবে না, কোনোভাবে কাউকে টর্চার করবে না, কারোর সাথে অবিচার করবে না, কারোর সাথে জুলুম করবে না। তুমি সেই মাজলুম ব্যক্তির প্রার্থনাকে তুমি ভয় করবে। ফাইন্নাহা লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব, কেননা তার প্রার্থনা এবং আল্লাহর গ্রহণ করার মধ্যে কোনো পর্দা নাই। সুবহানাল্লাহ। অর্থাৎ মজলুম ব্যক্তি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অনুনয় বিনয় করে চাইতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সাথে সাথে কবুল করে নেন। সুবহানাল্লাহ। যেন মজলুম ব্যক্তির প্রার্থনা আল্লাহর গ্রহণ করার মধ্যে কি নাই, কোনো পর্দা নাই। এই জন্য মজলুম ব্যক্তির প্রার্থনাকে আমাদেরকে ভয় করতে হবে। এজন্য কোনো জুলুম, অবিচার, অন্যায় কারো প্রতি করা যাবে না, যাবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উসিকুম বিতাকওয়াল্লাহ, আমি তোমাদেরকে নির্দেশ দিচ্ছি আল্লাহকে ভয় করার, ওয়াসামি এবং শ্রবণ করার মনোযোগের সাথে, ওয়াতাআত এবং আনুগত্য করার প্রতি, ওয়াইন আবদুন হাবশিয়্যুন, এবং হাবশি গোলাম যদি তোমার নেতৃত্ব প্রদান করে তাহলেও তুমি তার আনুগত্য করবে। এজন্য তাকওয়ার গুরুত্ব অপরিসীম। তাকওয়া আমাদের অবলম্বন করা উচিত। উচিত কি উচিত নয়? অবশ্যই উচিত। এমনি ভাবে তাকওয়া পূর্বসূরিদের ওসিয়ত ছিল। পূর্বসূরি সাহাবায়ে কেরাম, তাবে তাবেঈনগণ, এমনি ভাবে ওলামায়ে কেরাম সকলেই তাদের অধীনস্থদেরকে তাকওয়ার গুরুত্ব দিতেন। হাদিসের বর্ণনা এসেছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার অধীনস্থদেরকে বললেন, উসিকুম বিতাকওয়াল্লাহ, ফিল গায়বি ওয়াশ শাহাদাতি। আমি তোমাদেরকে নির্দেশ দিছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করার প্রতি, সেটা হোক গোপনে অথবা প্রকাশ্যে, সর্বাবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কি করবে? ভয় করবে। এমনি ভাবে জীবনের সকল ক্ষেত্রে তাকওয়া অবলম্বন করা এটা হচ্ছে ওয়াজিব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইত্তাকিল্লাহ হাইসুমা কুনত, তুমি যেইখানেই থাকো না কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করো। আপনি আমি যেইখানেই থাকি না কেন আল্লাহ তাআলাকে ভয় করতে হবে, কি হবে না? অবশ্যই ভয় করতে হবে, যেইখানেই থাকি না কেন। কখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে যাওয়া যাবে না। যাবে? রাস্তাঘাটে হেঁটে যাচ্ছি, কোনো জিনিস পরে আছে, আল্লাহকে ভয় করতে হবে, কি হবে না? যে ওই জিনিসটা যদি আমি নিয়ে যাই, কোনো জায়গায় গেলাম, দোকান একটা খোলা কিন্তু মালিক নাই, সেখান থেকেও আল্লাহকে ভয় করতে হবে, এখান থেকে কোনো জিনিসটা আমি না বলে নিতে পারবো না, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো আমাকে দেখতেছে। কি ভয় করা উচিত কি উচিত নয়? অবশ্যই উচিত। এমনি ভাবে মুত্তাকি ছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো আমলই কবুল করেন না। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, নিশ্চয় আল্লাহ তাআলা মুত্তাকি ব্যক্তিরই আমলগুলো কবুল করে নেন। সুবহানাল্লাহ। এই আয়াতটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামের দুই পুত্রের ব্যাপারে নাজিল করলেন, যে দুই পুত্র যখন কোরবানির ব্যাপারে আলোচনা করতেছিলেন যে কোরবানি করতে হবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দিলেন, একজন ব্যক্তি কোরবানি করলো আর একজন ব্যক্তির কোরবানি কি কবুল হলো না, একজন ব্যক্তির হয়েছে। তাহলে দুইজন ব্যক্তির কোরবানি যে কবুল হয়েছে এই ব্যাপারে আলোচনা করতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইন্নাল্লাহ ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুত্তাকি ব্যক্তির আমলগুলো কবুল করে নেন। এজন্য সর্বাবস্থায় সকল আমল গুলো আল্লাহকে ভয় করে করতে হবে। করতে হবে কি হবে না? মানুষকে দেখানোর জন্য কোনো আমল করা যাবে না, যাবে? এমনি ভাবে তাকওয়া হচ্ছে হেদায়াতের পথ দেখায়, আল্লাহ ভীতি হেদায়াতের পথ দেখায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাআম্মা মান আতা ওয়াত্তাকা, যেই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে দান করে, ওয়াত্তাকা, এবং আল্লাহর প্রতি পরিপূর্ণ ভয় রাখে, ওয়াসাদ্দাকা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা, এবং উত্তমভাবে আল্লাহর পথে দান করে, সাদাকা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে হেদায়েতের পথ, সঠিক পথ দেখিয়ে দেন। সুবহানাল্লাহ। এমনি ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপর আয়াতে বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি।
আলিফ লাম মিম হরফে মুকাত্তাত, জালিকাল কিতাবু লা রাইবা ফি। কোরআনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্বোধন করে বললেন, এই কোরআন এমন একটি কিতাব যাতে কোনো সন্দেহের অবকাশ নেই। হুদাল লিল মুত্তাকিন, এটা হচ্ছে মুত্তাকিদের পথ প্রদর্শক। তার মানে মুত্তাকিকে কোরআন পথ দেখাবে, দেখাবে কি দেখাবে না? মুত্তাকি ব্যক্তিকে। তাহলে মুত্তাকি ব্যক্তি কোরআন তেলাওয়াত করবে, করবে কি করবে না? এজন্য আমাদেরকে তাকওয়াবান ব্যক্তি, যেই ব্যক্তি আল্লাহকে ভয় করে সেই কোরআন পড়বে, সেই তো কোরআন অনুযায়ী আমল করবে, করবে কি করবে না? এজন্য আমাদেরকে সেই অনুযায়ী আমল করার জন্য চেষ্টা করতে হবে। এমনি ভাবে কোরআনই কেবল মুত্তাকি ব্যক্তিদের জন্য উপদেশ গ্রন্থ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া ইন্নাহু লাতাযকিরাতুল লিল মুত্তাকিন, নিশ্চয় এই কোরআনই হচ্ছে মুত্তাকি ব্যক্তিদের জন্য উপদেশ গ্রন্থ। সুবহানাল্লাহ। এজন্য মুত্তাকি ব্যক্তি একমাত্র কোরআন থেকেই উপদেশ গ্রহণ করবে, নাকি আব্রাহাম লিঙ্কনের তৈরিকৃত গণতন্ত্রকে বিশ্বাস করবে? করবে? Of the people, for the people, by the people, এটা কি কোনো মুসলমান মানতে পারে? কোনো মানতে পারে না। সকল ক্ষমতার উৎস কে? আল্লাহ। যারা আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্রকে বিশ্বাস করেছে তারা এই কোরআন থেকে উপদেশ গ্রহণ করতে পারবে না। পারবে? একমাত্র কোরআন থেকে আমাদেরকে উপদেশ গ্রহণ করতে হবে। কোরআন থেকেই দেশ পরিচালনা করার মন মানসিকতা আমাদের থাকতে হবে। থাকতে হবে কি হবে না? তাকওয়ার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল সমস্যাগুলো সমাধান করে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওমান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যেই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সমস্ত পথগুলো খুলে দিবেন। সুবহানাল্লাহ। আর কি করবেন? ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে অগণিত রিজিক প্রদান করবেন। সুবহানাল্লাহ। অগণিত, যার কোনো হিসাব নাই। এজন্য আল্লাহকে ভয় করতে হবে কি হবে না? অবশ্যই ভয় করতে হবে। এমনি ভাবে তাকওয়া সমস্ত প্রকার পাপ বাঁচিয়ে রাখে। সুবহানাল্লাহ। সহিহুল বুখারী বর্ণনা এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্ব যুগের তিন ব্যক্তির ঘটনা বলতেছিলেন। তিনজন ব্যক্তি কোথাও যাচ্ছিলেন, এমত অবস্থায় বৃষ্টি এসেছে। তারপরে কি করলে, তারা দৌড়ে গিয়ে একটা পাহাড়ের পাদদেশে গুহার মধ্যে ঢুকে গেলেন।
গুহার মধ্যে ঢুকে যাওয়ার পরে তিনজন ব্যক্তি আটকা পড়ে গেলেন, পাথর এসে চাপা পড়ে গিয়েছে। বিশাল ঘটনা, সংক্ষেপে বলি। তখন একজন ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ আমি দুনিয়াতে বসে যা কিছু করেছি না কেন তার মধ্যে একটা কাজ করেছি। আমার একজন কামলা লোক ছিল, মানে আমি মাসটিকা লোক ছিল, যাকে আমি রেখে আমি কাজ করাতাম। ওই ব্যক্তি যখন কাজ করতেছিল আমি মাস শেষেই বেতন দিয়ে দিতাম। যখন একটা সময় আসলো, মাস শেষ হয়ে গেল, তার প্রয়োজনে সে চলে গেল, বেতন না নিয়ে চলে গেল। তারপরে আমি কি করলাম, ওই টাকাকে জমা করে আমি কিছু বকরি ক্রয় করলাম। ওই বকরির মাধ্যমে আমি চাষ করলাম, বকরির মাধ্যমে আরো কিছু কি বাচ্চা দিয়েছে, বিশাল পাল হয়েছে বকরির। যখন ওই ব্যক্তি আমার কাছে বেতন চাইতে আসলো, আমি তাকে বললাম এইগুলো তুমি সবগুলো নিয়ে যাও, এগুলো সব তোমার কল্যাণের জন্য করি, তাহলে আমাদের কাছকে এখান থেকে বাঁচিয়ে দাও। আর একজন ব্যক্তি বলল, এ আল্লাহ, আমার মা ছিল জীবিত, আমার সন্তানদেরকে খাওয়ানোর আগে আমার মাকে খাওয়াইতাম, আল্লাহ এটা যদি তোমার সন্তুষ্টির জন্য করে থাকি তাহলে তুমি আমাদেরকে মাফ করে দাও। আর একজন ব্যক্তি বলল, হে আল্লাহ, আমার একজন খালাতো বোন বা চাচাতো বোন ছিল, আমি তাকে খারাপ কাজ করার জন্য রাজি করালাম। যখন আমি তার কাছে চলে গেলাম তখন আমার সেই বোন বলতেছিল যে আমার ভাই, তুমি আল্লাহকে ভয় করি, ইয়া আবদাল্লাহ ইত্তাকিল্লাহ, হে আল্লাহর বান্দা তুমি আল্লাহকে ভয় করো। এই কথা বলার কারণে আমি সেই গুনাহের কাছ থেকে ফিরে গেলাম। সুবহানাল্লাহ। তার মানে এই হাদিস দ্বারা বোঝা যায় তাকওয়া আল্লাহ ভীতি সমস্ত গুনাহ থেকে ফিরিয়ে রাখে, রাখে কি রাখে না? এজন্য আমাদেরকে তাকওয়া অর্জন করার জন্য চেষ্টা করতে হবে, কি হবে না? অবশ্যই। এমনি ভাবে তাকওয়াশীল ব্যক্তিদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত কাজগুলো সহজ করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা। যেই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সকল কাজ সহজ করে দেন। সুবহানাল্লাহ। আজকের বর্তমানে আমাদের এই জিনিসটারই অভাব, তাকওয়ার অভাব। দেখেন সমাজে কাজে কর্মের ব্যস্ততার অভাব নাই, কাজকর্মের দোহাই দেয়, দেয় কি দেয় না? বলে কাজকর্মের কারণে মসজিদে আসতে পারি না, কাজকর্মের কারণে নামাজ পড়তে আসতে পারি না, জুমায় আসতে পারি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কাজ আরো বাড়াই দেন কি দেন না? আরো কাজ বাড়াই দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন হাত্তা যুরতুমুল মাকাবির, ওই পর্যন্ত যতক্ষণ না তার মৃত্যুর সময় চলে আসে। দেখেন মৃত্যুর আগ পর্যন্ত তার ব্যস্ততা কমে না, কমে? ব্যস্ততা কেটেই ওঠে না।
এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যদি ভয় করা হতো তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর ইবাদত করার জন্য কি ব্যবস্থা করে দিতেন কি দিতেন না? ইবাদত করতে কি সারাদিন লাগে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে কি 2-3 ঘন্টা সময় লাগে? লাগে না। তাহলে সেই সময়টা যদি বের করে নেয় আল্লাহকে ভয় করে, তাই আল্লাহ তার সমস্ত বিপদ আপদ সব কিছু সহজ করে দিবেন কি দিবেন না? অবশ্যই দিবেন। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমাদেরকে ভয় করতে হবে। এমনি ভাবে তাকওয়া সকল আমলগুলোকে সংশোধন করে দেন, সকল ভুল আমলগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সংশোধন করে দেন তাকওয়ার মাধ্যমে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করো, ওয়া কুলু কাওলান সাদীদা, এবং তোমরা সৎ কথা বলো, সত্য কথা বলতে থাকো। ইউসলিহ লাকুম আমালাকুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের আমলগুলো সংশোধন করে দিবেন, তোমাদের গুনাহগুলো মাফ করে দিবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের গুনাহগুলো মাফ করে দিবেন। ইসলিহ লাকুম আমালাকুম, তোমাদের ভুল আমলগুলো সংশোধন করে সঠিক আমলে পরিণত করে দিবেন। সুবহানাল্লাহ। এটা হচ্ছে তাকওয়ার গুণ। এজন্য আমাদেরকে তাকওয়া অবলম্বন করা উচিত কি উচিত নয়? অবশ্যই উচিত। এমনি ভাবে তাকওয়া অর্জনকারী ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উপকারী জ্ঞানের লাভ করার সুযোগ করে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াত্তাকুল্লাহা ওয়া ইউআল্লিমুকুমুল্লাহু ওয়াল্লাহু বিকুল্লি শাইইন আলীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে দ্বীন উপকারী জ্ঞানগুলো শিক্ষা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহু বিকুল্লি শাইইন আলীম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছু সম্পর্কে অধিক জ্ঞাত। সুবহানাল্লাহ। এমনি ভাবে তাকওয়াশীল ব্যক্তি, পরহেজগার ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুত্তাকি ব্যক্তিকে পছন্দ করে। সুবহানাল্লাহ। এমনি ভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল আবদাত তাকিয়াল গনিয়াল খাফিয়া, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুত্তাকি ব্যক্তিকে, আত্মনির্ভরশীল ব্যক্তিকে এবং লোকালয় থেকে নির্জনে ইবাদতকারী, বেশি ইবাদতকারী ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশি পছন্দ করেন। সুবহানাল্লাহ। যেন আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করা উচিত কি উচিত নয়? এমনি ভাবে মুত্তাকি ব্যক্তির সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের পক্ষে থাকেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন, আর তোমরা জেনে রাখো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুত্তাকি ব্যক্তির পক্ষে আছেন সব সময়। সুবহানাল্লাহ। এজন্য মুত্তাকি ব্যক্তির আমাদের হওয়ার জন্য চেষ্টা করা দরকার কি দরকার নয়?
এমনি ভাবে তাকওয়া অবলম্বন করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুনাহসমূহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইউকাফফির আনহু সাইয়্যাতিহি ওয়া ইউযিম লাহু আজরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যেই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সমস্ত গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। এবং তার মর্যাদা অধিক বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য আমাদেরকে মুত্তাকি হওয়া জরুরি কি জরুরি নয়? অবশ্যই জরুরি। এমনি ভাবে তাকওয়া অবলম্বন করলে আল্লাহর পক্ষ থেকে বরকত আসবে। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকু লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আর জনপদের লোকেরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ঈমান আনত এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তাহলে আমি তাদেরকে আসমান এবং জমিনের মধ্য থেকে সমস্ত বরকত গুলো দিয়ে দিতাম। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহকে ভয় করতে হবে কি হবে না? তাকওয়া অবলম্বন করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকত দিয়ে দিবেন কি দিবেন না? অবশ্যই দিয়ে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করলে আল্লাহর পক্ষ থেকে রহমত লাভ করা যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। আর তোমরা আল্লাহকে ভয় করো, সম্ভবত তোমরা আল্লাহর পক্ষ থেকে রহমত প্রাপ্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। যেন আমাদেরকে আল্লাহকে ভয় করা জরুরি কি জরুরি নয়? এমনি ভাবে তাকওয়া অবলম্বন করলে শয়তানের কুমন্ত্রণা থেকেও বেঁচে যাওয়া যায়। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতান। নিশ্চয় যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে, তাকওয়া অবলম্বন করে, যখন তাদেরকে শয়তানের কোন দল স্পর্শ করে কুমন্ত্রণা দিতে থাকে, তাযাক্কারু, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তারা স্মরণ করে, তারা সচেতন হয়ে জিকির আজকারে মশগুল হয়ে যায়, দোয়া কালাম পাঠ করতে থাকে। ফাইজা হুম মুবসিরুন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে তাদের চক্ষু জ্ঞান চক্ষু খুলে যায়। সুবহানাল্লাহ।
এজন্য আমাদেরকে কি করতে হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করতে হবে। এমনি ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে আল্লাহর পক্ষ থেকে সাহায্য চলে আসবে। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম আল্লাহর উপর ভরসা করে এবং তাকওয়া অবলম্বন করে বদর যুদ্ধের জন্য প্রস্তুত হয়েছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই আসমান থেকে 5000 ফেরেশতা নিযুক্ত করে দিয়েছিলেন সেই কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। সুবহানাল্লাহ। তা মুসলমানদের সেখানে জয় এসেছিল কি এসেছিল না? অবশ্যই এসেছিল। এজন্য আল্লাহর পক্ষ থেকে নুসরত আসবে, সাহায্য আসবে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা ভয় করি। এমনি ভাবে তাকওয়া অবলম্বন করলে ওই ব্যক্তিরা আল্লাহর কাছে সম্মানিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকওয়াশীল ব্যক্তিদেরকে গুরুত্ব দিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয় আল্লাহর কাছে অধিক সম্মানিত ওই ব্যক্তিরা যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে। সুবহানাল্লাহ। এজন্য আমাদেরকে তাকওয়া অবলম্বন করতে হবে, কি হবে না? যেহেতু তাকওয়ার মাস রমাদানুল মুবারক, এই রমাদানুল মুবারক মাস আসার পূর্বেই আমাদেরকে তাকওয়া অবলম্বন করার জন্য চেষ্টা করতে হবে, হবে কি হবে না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বুঝ বুঝে আমল করবার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম লিসাইরিল মুসলিমিন মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।